আল্লাহ গো। বাড়ি ঘর সব শেষ। ওরা বাড়ি ঘর লুটপাট কইরা সব শেষ কইরা দিয়ে গেল। আমার বাড়ি ঘর লুটপাট কইরা সব দিয়ে, আমার কষ্টের পরিশ্রমের টাকার বাড়ি ঘর, কষ্টের পরিশ্রমের টাকার বাড়ি ঘর কি করলো ওরা? ওরা কি করলো? আমার সব শেষ করে দিয়ে গেল ওরা, আমার সব শেষ করে দিয়ে গেল।
দর্শক, যে কান্না আপনারা দেখছিলেন সেই কান্না একজন প্রবাসীর স্ত্রীর, এবং সেই প্রবাসীর স্ত্রীর যে কান্না, সেই কান্না কিন্তু তার নিজের যে গড়া বাড়ি, যে জমি কিনে যে বাড়ি নির্মাণ করা হয়েছে সেই বাড়ি লুট করে নিয়ে যাওয়া হয়েছে, সেই জন্যই কিন্তু এই কান্নাটি করছিল। আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে কেন, কি কারণে এই ঘটনাটি ঘটলো, কারা করলো, কখন করলো, সে বিষয়ে একটু জানার চেষ্টা করবো। আর আমরা একটু জানতে চাই আপনার কাছে, আপনি একটু বলেন তো আসলে কি হয়েছে, কারা এই কাজটা করলো, যে বাড়িঘর ভাঙচুর করলো, লুট করলো, কারা?
এখন তো আমরা চিনি না।
হ্যাঁ।
সে শফিক মাস্টার।
শফিক মাস্টার।
বাড়িঘর সব আমার মনে করেন 20 ভরি জিনিস, 20 লাখ টাকা, এরপর ভাই ফার্নিচার সব কিছু ভাঙ্গে ভেঙ্গে সব কিছু নিয়ে গেছে, কারো ভ্যান গাড়ি দিয়ে সব কিছু নিয়ে গেছে। আমি বাসায় ছিলাম না, আমরা একটু আমার বাবার বাড়ি গেছিলাম, এ আইসা দেখি লুটপাট ওরা সব কিছু করছে।
ঘরের ফার্নিচার যা ছিল সব নিয়ে গেছে।
ফার্নিচার, আমার 20 লাখ টাকা আমার আলমারিতে ছিল, আমার 20 ভরি জিনিস ছিল আলমারিতে, এগুলি সব নিয়ে গেছে ঘর, আর বাড়ি ঘর সব ভাঙ্গে ওরা রেখে গেছে।
এটা কখন ঘটলো আপনারা জানলেন কখন? আপনারা এই বাড়িতে আসছেন কখন?
সকাল 7টার দিকে আমরা জানছি।
7টা না, 8:30টায় জানছি।
সাড়ে, হ্যাঁ, এরকমই 8:30টার দিকে।
আপনার স্বামী কোন দেশে থাকে?
সৌদি আরব থাকে।
সৌদি আরব থাকে। এই জায়গা কিনছেন কত বছর আগে?
এই 2 বছর।
2 বছর আগে কিনছেন? 2 বছর আগে কিনে বাড়ি করছেন?
হ্যাঁ।
কিন্তু এই যে এই বাড়িঘর যে ভাঙচুর করছে, আপনারা আইসা এলাকার কাছ থেকে জানতে পারেন না যে কারা ভাঙলো? ওই যে খালেক কি জানি বললেন আপনার?
শফিক, শফিক মাস্টার।
শফিক মাস্টার কেন ভাঙলো? কেন ভাঙলো?
হ্যাঁ,
দাবি করছে।
কি দাবি করে?
হ্যাঁ, হ্যাঁ, জায়গা। হ্যাঁ, দাবি করে হ্যাঁ জায়গা। এই 2 বছরে হ্যাঁ কিচ্ছু করে নাই। এই 2 বছরে কোনো নোটিশ না, কোনো অভিযোগ না, কোনো কিচ্ছু না। হে মানে হঠাৎ করে বাসায় ছিলাম না, এর ভিতরে হে লুটপাট কইরা 20-30 জনের মতন আইনে বা পুরা বাড়ি ভেঙে লাইলো।
দর্শক, আমরা শুনছিলাম যে এই প্রবাসী, সৌদি প্রবাসী ব্যক্তি তার স্ত্রীর কাছ থেকে তার বাড়ি ভাঙচুর এবং লুটের ঘটনাটি আমরা আপনাদেরকে একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। এটি একটি দেয়াল বিশিষ্ট একটা বাড়ি, টিনের বাড়ি, যে বাড়িটির দুই কক্ষ বিশিষ্ট, যেখানে একেবারে টয়লেটের বেসিনের পাইপ থেকে শুরু করে ঘরের প্রতিটি অংশই ভাঙচুর করা হয়েছে এবং এই যে ভাঙচুর করে সেই ঘরের মালামালও লুট করে নিয়ে যাওয়া হয়েছে। সেই ঘটনাটি কিন্তু গতকাল, আজ ভোর 6টার দিকে কিন্তু, 6টার দিকে যখন তারা জানতে পারে যে এই তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, সবকিছু লুট করে নিয়ে যাওয়া হয়েছে, তখন কিন্তু তারা এই যে মানিকপুর যে মসজিদ রয়েছে, সেই মানিকপুর মসজিদের পাশেই এই বাড়িটি, সেই বাড়িটি কিন্তু যে প্রবাসীর স্ত্রী রয়েছে, সেই প্রবাসীর স্ত্রী কান্না, প্রবাসী জাকির, প্রবাসী জাকিরের স্ত্রী সেই কান্না। এবং তারা সকালবেলা যখন এসে দেখে তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তখন থেকেই কিন্তু এখানে কান্না চলছিল। এবং এই যে যেই জাকির মাস্টার, শফিক মাস্টার নামে এক ব্যক্তি, সেই দলবল নিয়ে তারা এই বাড়িটি ভাঙচুর করে এবং এই ভাঙচুর করার পরে যে ঘরের ভিতরে থাকা যে মূল্যবান মালামাল রয়েছে এবং অর্থ সম্পদ রয়েছে, সেগুলো লুট করে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করছেন।
জাকির, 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 হ্যাঁ, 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 জাকির, জাকির।
জাকির।
জাকির শিকদার।
আর এই যে শফিক মাস্টার।
হ্যাঁ, শফিক মাস্টার।
জাকির হোসেন, প্রবাসী জাকির হোসেন, তিনি 3 বছর আগে এই জায়গাটি কিনেন এখানে এবং এই জায়গাটি কেনার পরে কিন্তু 1 বছর পরে এখানে বসত বাড়ি নির্মাণ করেন এবং সেই বসত বাড়ি নির্মাণ করার পরে 2 বছর ধরে এই বসত বাড়ি এখানে রয়েছেন এবং এখানে তারা বসবাস করেন। এবং গতকাল রাত থেকে ভোর পর্যন্ত কিন্তু এই বাড়িঘর ভাঙচুর করা হয় এবং আশেপাশের যারা রয়েছে তারা আসলে কোনো ধরনের তথ্য না দেওয়ার ফলে তারাও কিন্তু জানতে পারেনি, কারণ জাকিরের যে ওয়াইফ, সেই ওয়াইফ কিন্তু তার বাবার বাড়িতে থাকার কারণে সে সকাল যখন হয়েছে তখনই কিন্তু তিনি এই জানতে পেরে এখানে চলে আসেন এবং এখানে এসে দেখেন তার বাড়ির সম্পূর্ণ অংশ ভেঙে চুরে চুরমার করা হয়েছে। এবং এই বিষয়গুলো আমরা
আমার মামাতো ভাই।
আমরা এই মুহূর্তে কথা বলবো জাকির তার মামাতো ভাই, ফুফাতো ভাইয়ের সাথে। আচ্ছা, একটু বলেন তো আসলে এই যে ভাঙচুরের বিষয়টা, কি মনে হচ্ছে আপনার কাছে?
ভাঙচুর এটা তো লুট করে লাইছে, লুট করে সবকিছু নিয়ে গেছে গা। আইয়া দেখি ভ্যান গাড়ির মধ্যে জানলা জানলা যা আছে ফাইবার নিচে লইয়া যাইতেছে গা। তারপর আমি বাধা দিলাম, আইসা এনো বাধা দিলাম, এটা কার, আপনি কার, কার বলে এটা গিয়া করতেছে, আপনি কি মালিক এটা? কয় না, মা ভাঙ্গাইতেছে শফিক মাস্টার। শফিক মাস্টারের জায়গা পাই এই জায়গায় দলিল এসে আমি বললাম দলিল পাইলে দলিলে নিব, ওরা ভাঙচুর করেন কেন? ভাঙচুর করেন না, ভাঙচুর কাগজপত্রে পাইলে নিবেন, আমার কাগজ আছে, আমি তো কাগজ নিয়ে এসেছি। এই বাড়ি আমি 2 বছর ধরে ভাড়া দিতেছি, থাকতাছি, খাইতেছি, সবই করতেছি এই জায়গায়। তো এই যে হেসে তো শফিক মাস্টার একদিন আমার কাছে তো হ্যার বাড়ির সামনে বাড়ি বিক্রি করে ফেলাইলো, বিক্রি করে রোডের সামনে রোডের মধ্যে ওয়াল দিতে লইছিল, সেটা আমি কইলাম থামাইলাম রোডের লাগা, এইটাও গেলাম। আমার কাছে তো জানাইতে তো এই বাসাটা আমি জায়গাটা পাই, বাড়ির ভাঙ্গার আগে জানার দরকার আছিল। এবার একটা গাছ কাটতে গেল একটা বাসা মানুষের জিগায়, এই ভাই আপনার বাড়িটা গাছ কাটলাম, আমি এই জায়গাটা দখলে আছি, আমার না জানাই আজকে এটা 30 লাখ টাকা দিয়ে বাড়িটা আমি করছি, আমার নিজের টাকাতে আমি খরচ করে দিছে আমার মামাতো ভাই, আমি খরচ করে বাড়িটা করে দিছি। এই যে জানলা এত সুন্দর একটা বিল্ডিং এর মতো সিলিং দিয়া ই দিয়া এসি মেসি সবকিছু লাগাই নিয়ে আসলো, তো সব লয়ে গেছে তারা। তাই এই বাড়িটা তো খবর করলো না শফিক মাস্টার, আমি জায়গা পাই, তাই এইটার প্রতিবাদ দিতে যে প্রবাসী এত কষ্ট করিয়া এই জায়গাটা বাড়িটা করলো, তাই হ্যাঁ একটা যে সন্ত্রাসী ভাবে করে ভাইয়া লইয়া গেল গা, এটা কি দেশের কি বিচার নাই? মানুষের নাইকে কেউ জানাইতে পারলে নাই গা? রাতের অন্ধকারে রাত 12টা থেকে ভাঙা শুরু করছে, আমরা তা ছিলাম না, হ্যাঁ বাসায় গেছে গা, আমার ভাবি বাসায় গেছে গা, শ্বশুর বাড়ি বাপের বাড়ি। তাই গিয়ে যাওয়ার পরে সকালে খবর পাইলো এবং সবকিছু লইয়া যাইতেছে, লুট করে আইয়া দেখলো এবং করে শেষ। এরপর সাংবাদিক ভাইকে আমরা ডাকাইলাম, আর এলো থানায় জানাই নাই গা, সবাই সাংবাদিক ভাইকে জানাইছি। তাই এটা কি করণ যায়?
এই যে যারা ভাঙচুর করার জন্য আসছে, তাদেরকে চিনেন যে কারা আসছে, এরকম আপনাকে চিনতে পারছেন কাউকে?
হ্যাঁ, কাকে চিনতে পারি? এই শহরের পোলাপাইন, শহরের পোলাপাইন ওই আছে, পরিচয় মরিচয় দিল, এই করলো, শফিক মাস্টার আমাকে যোগাযোগ না করে বলে শফিক মাস্টার যোগাযোগ করেন, শফিক মাস্টার নাম্বার দিল আমার কাছে।
শফিক মাস্টারই নিজে তার নেতৃত্বে এই কাজটা করছে।
হ্যাঁ হ্যাঁ, শফিক মাস্টারের আমার নাম্বার দেওয়ার পরে আমি নাম্বার দিলাম শফিক মাস্টারের, কাকা কি অবস্থা, আপনি যে বাসাটা দল করতে আইলেন ভাঙলেন, এত টাকা আমার 30 লাখ টাকা খরচ করলো বাড়িটা ভাঙলে, আপনি তো আমার একবার জানাইতে কয় আপনাকে নোটিশ দিছি, আমি কই নোটিশ দিচ্ছেন কারে দিচ্ছি আমরা খুঁজে পাই নাই। আমি বললাম কাকা আপনার বাসা থেকে তো ওয়াল দেওয়ার টাইমে তো আমি আসলাম, আমার তো সবাই চিনি, আমি বাড়ি করছি, সবাই আমার খুঁজতে গেলে তো আমার কইতে তো ভাই বাড়িটা করছে, এই জায়গাটা আমি পাই, আমার কিচ্ছু না জানাইয়া হ্যাঁ আমার জায়গা আমি পাইছি, আমি ভাঙছি, হ্যাঁ শিকার গেছে, শিকার করতে গেছে, আমি ভাঙছি বাড়ি। তাইলে আর সবার কাছে অনুমতি ইয়া রাখলাম, এটা আমরা সবাই বিচার চাই, এটা কঠিন বিচার চাই। হ্যাঁ জানে সন্ত্রাসী করে একটা বাড়ি রাতার দিনে ভাঙ্গিয়েছিল, ডাকাতি করে সবকিছু লয়ে গেল, এটা আপনার প্রতিবাদ করা সবাই এটা জিয়া দিয়ে প্রবাসীর বাড়িটা ভাঙছে কষ্টে।
দর্শক, আমরা যদি একটু রাস্তাটা দেখাই যে এই যে মানিকপুর যে হাসপাতাল যাওয়ার যে রাস্তাটি রয়েছে, খিদমা ডায়াগনস্টিক সেন্টার যেটি রয়েছে, এই সেন্টারের পাশেই নূর হোসেন, সাবেক এমপি যে নূর হোসেনের যে প্লটটি রয়েছে, সেই প্লটের পাশের প্লটটি কিন্তু এই মানিকপুরের এই যে প্রবাসী জাকির তার তৈরি করা এই বাড়িটি, সেই বাড়িটির অবস্থা আপনারা দেখছিলেন যে আসলে এই যে একজন প্রবাসী, সে যখন প্রবাসে থাকে তখন তার আত্মীয় স্বজন, প্রতিবেশী বা কাছের কোনো লোকের মাধ্যমেই কিন্তু কোনো না কোনো একটি জায়গায় তারা সেই জায়গাটি ক্রয় করেন এবং পরবর্তী সময়ে সেই ক্রয়কৃত জায়গার মধ্যে স্থাপনা নির্মাণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, পলটটার সামনে পিছনে এই জায়গা।
স্থাপনা নির্মাণের পরে সে বসতি তৈরি করেন, পরবর্তীতে সে বসতি যদি না করেন সেই জায়গাটি ভাড়া দেন বা সেই বাসাটি ভাড়া দেন। কিন্তু এই যে 3 বছর আগে যে জায়গাটি তিনি প্রবাসী জাকির ক্রয় করেছেন এবং ক্রয় করার পরে বিগত 2 বছর আগে যখন এখানে স্থাপনা নির্মাণ করা হয় তখনও কিন্তু এই যে শফিক মাস্টার যে দাবি করছেন এই জায়গার মালিক তিনিও কিন্তু সে বলেননি এবং হঠাৎ করে কোনো ধরনের তথ্য না দিয়ে এই যে প্রবাসীর যে নির্মাণ করা প্রায় এই যে বাড়িটি, সেই বাড়িটি ভাঙচুর করায় তার যে পরিবারের সদস্যরা, সেই সদস্যরা কিন্তু অসহায় অবস্থায় প্রকাশ করছেন এবং এই যে যেই ভাঙচুরের যে ঘটনাটি, সেই ঘটনায় তারা বিচার দাবি করছেন। তবে এখন পর্যন্ত আইন প্রয়োগকারী সংস্থার কোনো সদস্যকে তারা অবগত করেছেন কিনা সে বিষয়টা আমরা জানা নেই, তবে তারা আইনগত ব্যবস্থা নেবেন এমনটাই বলছিলেন। তবে এই ভাঙচুরের ঘটনা নিয়ে বিস্তারিত নিউজ 71.টিভির মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, নিউজ 71.টিভির পাশে থাকুন, আপনাদের পাশের ঘটে যাওয়া ঘটনা, দুর্ঘটনা এবং সকল তথ্য দিয়ে আমাদের সাথেই থাকুন।